দেখো পোনা মাছটা কত মোটা হয়েছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো। আজকে আবার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। যতটা বৃষ্টি হচ্ছে তত পরিমাণেই কিন্তু গরম পড়ছে। তো আজকে আমি চিচিঙ্গে আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল রান্না করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করব ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে কিন্তু নানান রকমের মাছ রয়েছে। এখানে পোনা মাছও রয়েছে, জাপানি পুঁটিও রয়েছে। আর এখানে আমি চিচিঙ্গে আর আলু কেটে নিয়েছি বড় বড় করে। সবার প্রথমে আমি মাছের মধ্যে লবণ আর হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নেব। লবণ হলুদটা খুবই ভালোভাবে মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল। তেল খুব ভালোভাবেই গরম করে নিয়েছি। তেলের মধ্যে মাছগুলো দিয়ে একে একে ভেজে নেব। মাছগুলিকে খুব সুন্দরভাবে কিন্তু ভেজে উঠিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে যে তেল রয়েছে তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন। এবারে কেটে রাখা চিচিঙ্গে আর আলু দিয়ে দেব। চিচিঙ্গে আলু দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবারে গ্যাসের ফ্লেমটা একটু কমে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি 1 মিনিটের জন্য। 1 মিনিট পরে এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনা খুলে নেওয়ার পরে কিন্তু চিচিঙ্গে থেকে অনেকটাই জল বেরিয়ে এসছে। এবারে আর ঢাকা দেব না, ঢাকনা খুলে এইভাবে খুব সুন্দরভাবে চিচিঙ্গে আর আলু কষে নিতে হবে, যাতে করে জলটাও শুকনো শুকনো হয়ে আসে আর চিচিঙ্গে আলুটাও খুব ভালোভাবে কষা হয়ে যায়। চিচিঙ্গেটা কিন্তু কষতে কষতে জল শুকনো শুকনো হয়ে এসছে আর প্রায় কষাও হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব সামান্য আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আরও কিন্তু 2-1 মিনিট ধরে খুব ভালোভাবে কষে নেব। দিয়ে দেব কাঁচা লঙ্কা। চিচিঙ্গে আর আলু কিন্তু খুব সুন্দরভাবেই কষে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনা খুলে নিয়েছি। আলু কতটা সিদ্ধ হয়েছে দেখে নেব। এই যে দেখো বন্ধুরা, আলু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে, চিচিঙ্গেও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এবার আমি মাছগুলিকে দিয়ে দেব, ভেজে রাখা মাছ। এখানে তোমরা চাইলে একটু গুঁড়ো লঙ্কা দিতে পারো কালারের জন্য, আমি কিন্তু কোনো রকম গুঁড়ো লঙ্কা এখানে আজকে দেবো না। মাছগুলিকে দিয়ে দিয়েছি। এবারে আমি জিরে আর মরিচ বেটে রেখেছিলাম, দিয়ে দেব। মাছও দিয়ে দিয়েছি, জিরে মরিচ বাটাও দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেবো। 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে। এবারে কিন্তু ঢাকনাটা খুলে নেব। আর 1 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার ফলে কিন্তু তরকারিটা পুরোপুরিভাবে হয়ে গিয়েছে। তোমরা বাড়িতে একবার বানাও, তাহলে বুঝতে পারবে তরকারিটা খেতে কেমন হয়। আমি আর মুখে কিছুই বলছি না, দেখেই তোমরা বুঝতে পারছো স্বাদটা কেমন হয়েছে।
ওল দিয়ে চিংড়ি মাছটা আগে দাও।
নাও খেয়ে নাও।
অনেক বেলা হয়ে গেল।
বেলা হয়ে গেছে। আজকে ওল আর চিংড়ি রান্না করেছিলাম, বড় বড় চিংড়ি।
ও, ওলগুলো দারুণ সিদ্ধ হয়েছে।
হ্যাঁ ভালো ওল, ওই জন্য সিদ্ধ হয়ে গেছে।
অসাধারণ লেগেছে বন্ধুরা। চিংড়ি মাছ দিয়ে ওলের তরকারি খাওয়া হয়ে গেছে।
তোমাকে জাপানি পুঁটির মাথাটা দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা।
আর আমি খেয়েছি পোনা মাছের মাথা। আলু সিদ্ধ হয়নি?
হ্যাঁ, এই যে পুরো গলে গেছে। আজকে মাছগুলি জ্যান্ত জ্যান্ত ছিল বলে টেস্টি অন্যরকম হয়েছে। আর আমি যখনই বাজারে যাই তখনই জ্যান্ত মাছের খোঁজ করি যে জ্যান্ত মাছ কোথায় আছে, কারণ মরা মাছ খেতে নেই, ও বরফ দেওয়া থাকে, কতদিন মাছ বিক্রি হয় না। তোমরা আমাদের পাশে থেকে সাপোর্ট করো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।